আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন YouTube channel all coin collector. আমার হাতে আপনারা যে মুদ্রাটি দেখতেছেন, এই মুদ্রাটি হচ্ছে 1973 সালের বাংলাদেশের 50 পয়সা মুদ্রা। আজকের ভিডিওতে আমি এই বাংলাদেশের 50 পয়সা মুদ্রা সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচের subscribe বাটনটি থেকে subscribe করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে নিন, তাহলে আমার পরের ভিডিওর নোটিফিকেশন পাবেন ইজিলি। 1971 সালে মহান মুক্তিযুদ্ধ হওয়ার আগ পর্যন্ত পাকিস্তানি রুপি ছিল বাংলাদেশের প্রচলিত মুদ্রা। বাংলাদেশের স্বাধীনতা লাভের পর 1972 সালের 4 মার্চ প্রথম বাংলাদেশি মুদ্রা জারি করা হয়। সরকারি মুদ্রার নাম রাখা হয় টাকা। 1973 সালে 5 পয়সা, 10 পয়সা, 25 পয়সা এবং 50 পয়সা চালু হয়। 50 পয়সা মুদ্রার ডিজাইনের ক্ষেত্রে 1973 সালে এই মুদ্রার প্রথম প্রচলন থেকে 2001 সাল পর্যন্ত তিন ধরনের নকশা দেখা যায়। জাতীয় প্রতীকের কেন্দ্রে একটি পদ্ম ফুল জলে ভাসছে, চারদিকে ধানের দুটি শীষ রয়েছে, পাতার দুই পাশে দুটি করে চারটি তারার উপরে তিনটি পরস্পর বাঁধা পাট পাতা। চারটি তারকা চিহ্ন হলো বাংলাদেশের সংবিধানের চারটি মূলনীতি, যা হলো জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র এবং গণতন্ত্র। এর প্রতিনিধিত্ব করে এই চারটি তারকা চিহ্ন। 1973 সালে জারি করা 50 পয়সা মুদ্রার অপর পাশের নকশায় রয়েছে মুদ্রার উল্টো দিকে শিলালিপি ছিল, শীর্ষে বাংলাদেশ, নিচে ইস্যুর বছর, মাঝখানে শান্তির প্রতীক গুগু এবং নিচে সংখ্যা ও ভাষায় মুদ্রার মান ছিল। 1973 সালে বাংলাদেশের 50 পয়সা মুদ্রাটি নিকেল পিতল দ্বারা তৈরি করা হয়েছে। এর ওয়েট হচ্ছে 4 গ্রাম, ডায়ামিটার হচ্ছে 22 mm এবং এই মুদ্রাটির আকৃতি হচ্ছে গোলাকার। বাংলাদেশের এই সকল পুরাতন মুদ্রাগুলো আমাদের ইতিহাস ঐতিহ্য বহন করে থাকে। আপনাদের যাদের কাছে এই বাংলাদেশের 1973 সালের 50 পয়সা মুদ্রা রয়েছে, আপনারা এই মুদ্রাটি যত্ন করে রাখবেন, কেননা অনেক মুদ্রা সংগ্রাহক আছেন যারা এই সকল মুদ্রা অনেক দাম দিয়ে ক্রয় করে থাকেন।